অনেক মেয়ে দেখবেন বোরকাও পরে আবার একই টাইমে তিন চারটা ছেলেকে প্রেমের নাম করে নাকের ডগে দই লাগায় এমনি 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 ঘোরায় এরা হচ্ছে তথা কথিত দিন ধর্মে বা প্রকৃত দিন ধর্মের এখনো হতে পারে না সিরাজগঞ্জের ভয়ের আমার আল্লাহ প্রত্যেকটা মা বোনকে পর্দায় নয় বোরকায় নয় চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করে সকলে পড়াবে এক নাম্বার কথা মায়ের বোনেরা বোরকা হিজাব পড়লেই শুধুমাত্র দিনদার হওয়া যায় না সেকেন্ড কথা কথা ঠিক শুনো প্রত্যেকটা মেয়েদের জন্য। মেয়ে যারা এখনো বিয়ে করেন নাই বা বিয়ে করো নাই সবাইকে আমি অ্যাড্রেস করে বলছি বিয়ের সময়টা আসলে টাকার দিকে নয় যুবকের চরিত্রকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া লাগবে সিরাজগঞ্জের ভাড়া রা এটা বাবাদের জন্য মেসেজ প্রত্যেকটা বাবা বিয়ের সময় আসলে সরকারি চাকরিজীবীওয়ালা খুঁজে বেড়ায় তাদের বুঝতে হবে সরকারি চাকরিজীবী হলেই যে অনেক সুখী হবে ইট ইজ নট লাইক দ্যাট ব্যাপারটা এরকম নয় অনেক মানুষের টাকা বেশি হলেও চরিত্র কিন্তু বেশি একটা ভালো হয় না

ঠান্ডা ভাই কিছু কথা বলি কারণ কালেকশন ইস ওভার এটা শেষ হয়ে গেছে সবাই আরেকবার কাছে দেন একটা তাকবীর দেন দেখি জোরে জোরে আল্লাহু আকবার আচ্ছা সিরাজগঞ্জ আপনাদের কোন বিভাগে পড়ে আচ্ছা সিরাজগঞ্জ থেকে কিন্তু ঢাকা খুব বেশি একটা দূরে না আমি আমি যুবকদেরকে যেটা বলি ভাই ভাই কথা বলেন না ভাই কলিজা ভাই একটু সাইডে যাও ক্যামেরাটা জরুরি না সাইডে যাও ওরা দেখতে সমস্যা হচ্ছে আমার একটু সাইডে যাও একটু এই তোমার এদিকে চাপো হালকা এদিকে চাপো কলিজার ভাইয়ারা লোক তো চোদ্দ জায়গা দেওয়া যায় না ভাই একটু সাইডে হো সাইডে হো যুবক ভাইয়ারা এদিকে থাকা আমার চোখে চোখ রাখো আমি যেই কথাগুলো আজ বলছি আগামীতে কবে বলবো আমি আর জানি না খুব ভালো করে বোঝো তোমরা কি চাও তোমাদের জীবনটা পরিবর্তন হয়ে যাক আরে কারে বস করি কথা কয় না কেন চাও কি চাও না তোমরা কি আগামীতে টাকা কামাই করতে চাও ভালো সুন্দরী দিনদার মেয়েকে বিয়ে করতে চাও এবার দেখেন কেমনে করে চাই হ্যাঁ আমরা সবাই চাই কি চাই না চাই কি চাই না আচ্ছা দেখো তোমরা অনেকে গ্রামের ছেলে আমি নিজেও গ্রামের ছেলে আমি গ্রামেই জন্মগ্রহণ করেছি আর আমরা যারা এখানে বসে আছি বলতে গেলে বলতে গেলে একশো ভাগের মানুষ এখানে আমরা আছি আমরা আটানব্বই ভাগি হচ্ছি মধ্যবিত্ত পরিবারের সন্তান আমি একবার বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই হচ্ছে একটা ব্র্যান্ড কোয়ালিটি যুবক ভাই আমাকে আপনি সাইকেল দিবেন তাও চলবে বাইক দিবেন তাও চলবে আপনি ড্যাং এইটিন দিলেও চলবে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর দিলেও আমার চলবে কার হলেও চলবে বিমান হলেও চলবে যাস্ট একটা ভোটপুরে দিবেন তাই আমার চলবে ঠিক কিনে বলে সুন্দরী বউ দিবেন তাও চলবে মোটামুটি একটা শ্যাম বর্ণব্য হইলেই হবে এটাই চলবে আমার আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান সবগুলো সহ্য করতে পারি আমরা বড় ঘরের খাওয়া পড়া বয়লার মুরগি নয় যুবক ভাগ আবার আমার তা তোমাদেরকে একটা কথাই শুনে বলতে চাই মারামারি না হবে না তোমরা তোমাদের জেলাকে চেঞ্জ করো জেলা মানে সিরাজগঞ্জ বুঝায়নি নিজের অবস্থান পরিবর্তন করতে চাইলে হিজরত করতে হয় একটা জায়গায় যেতে হয় তুমি চাইলে ঢাকা যেতে পারো তুমি চাইলে আমেরিকা যেতে পারো বাট নিজেকে পরিবর্তন করতে চাইলে আবার ওদিকে ঝামেলা হয় কেন ভাই কমিটির ভাইরা কোথায় এই জায়গা নিয়ে মারামারি তোমরা করো না ভাই যা হয়ে গেছে হয়ে গেছে আর মারামারি করো না ক্যামেরা ঘুরাবো না ক্যামেরা ঘুরাবো না খবর ক্যামেরা একদম ঘুরাবো না তোমরা কেউ সিরাজগঞ্জের বক্তা হবে আমার চুল পরিমাণ বোধ পাস করতে পারবো না যুবক ভাইয়ার আমার ক্যামেরা একদম ওদিকে ঘুরাবেন না এদিকে তাকাল আচ্ছা আমার হাতে এইটা কি দেখেন তো সবাই আমি কিন্তু অস্ত্র রাগ করে বলো সবাইটার নাম কি পানি আচ্ছা সিরাজ দৌড়িত হোটেজ ও ফুড ভিলেজ নাম শুনেছেন না এখন প্রাণ নাই আচ্ছা এই পানি নর্মাল দোকান থেকে কিনবেন দেখবেন যে হয়তো পঁচিশ টাকা আবার এই একই পানি আপনি ঢাকার সেভেন স্টারস বেটেন হোটেলে গিয়ে কিনবেন একই বোতল একই পানি দেখবেন এর দাম সত্তর টাকা আবার এই একই পানি আপনি এয়ারপোর্টে যাবেন দেখবেন এই পানির দামই দাম পানিও সেই বোতলও একই পানিও একই হোটেলে একরকম দাম দোকানে একরকম দাম এয়ারপোর্টে আর রকম দাম যখন আপনার পার্কে যাবেন ঘুরতে পার্কে দেখবেন পার্কের গেডের বাইরে পানির দাম এক রকম পার্কের ঢুকে গেলে পানির দাম আরেক রকম অথচ পানিও এক বোতল এক দাম কম বেশি কেন শুধুমাত্র জায়গা চেঞ্জ হওয়ার জন্য তো তুমি যেখানে আছো তুমি মূল্য পাচ্ছ না তুমি তোমার ভ্যালু পাচ্ছ না তোমার মূল্য নাই এর মানে তুমি যে মূল্যহীন তা নয় জায়গা পরিবর্তন করো তোমার মূল্য বাড়িয়ে দিবে যুবক ভাই হিজরত করতে হবে চেঞ্জ নিজের জায়গা পরিবর্তন করো দুই নাম্বার কথা আমার শেষ কথা যুবকদের জুড়ে বলি আমি আমার তাফসিরে ফিরে যেতে চাই আপনারা সবাই শহীদ আবু নাম শুনেছেন এই কথাগুলো জোরে বলতে হবে হয় কিন্তু আমাদের কথার মূল সৌন্দর্য আসবে না শহীদ মুগ্ধ নাম শুনেছেন আচ্ছা আমরা দেখেছি আগে ওই ওয়াজ মাহফিলে ফিলে ওয়াজ করলে হক কথা বললে পেছন থেকে বলা হতো ইনি হচ্ছেন রাজাকার কত গ্রেফতার করেছে সেই সরকার আর নাম বলে বলে শেষ করা যাবে না জুমের আমার তো আমি আজকে একটা কথা বলছি শোনা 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 যতটুকু দেখা যায় দেখাটা জরুরি নয় কি বলছি দ্যাট ইজ মোস্ট ইম্পর্টেন্ট আমার কথা বোঝো আমি পায়ে হাত রেখে মাপ চাচ্ছি ক্যামেরার জন্য আমি কাউকে ডাকি না বিশ্বাস করো সব ভাড়া নিজের ইচ্ছায় আসছে ভিডিও করার জন্য যা আছে যতটুকু দেখা যায় দেখে একটু সহ্য করে নাও সবর ধারণ করো আমি যেটা বলতে চাই আমার চোখে চোখ রাখেন যদি আজকের মাহফিলে কোনো বাপের ব্যাটার বুকে সাহস থাকে এই সিরাজগঞ্জের মাটিতে আমাকে একবার রাজাকার বলেন না আপনি আপনার পিঠের চামড়া একটাও বাকি থাকবে না যুবক পায় না ওই দিন শেষ বহু করেছেন আপনারা হ্যাঁ বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললেই রাজা আর আমরা দেখেছি কেমন যেন আগে আমাদের উপরে জাতির পিতার নামটা চাপায় দেওয়া হয়েছিল যে ইনি হচ্ছেন জাতির পিতা তবে হ্যাঁ আমরা একটা কথা বলতে এখন আর ভয় পাই না স্পষ্ট সুস্পষ্ট কথা ক্রিস্টাল ক্লিয়ার কথা জাতির পিতার নাম বঙ্গবন্ধু নয় মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম